একটা জিনিস কি জানেন তো, ভারতীয় উপমহাদেশে আর যারই অভাব থাক, ফাজিলের কিন্তু কোনো অভাব নেই। গোপাল ভাঁড়ের গল্পে পড়েছিল, এক আলুর গুদাম পোড়ার পরে মালিককে ডেকে পোড়া আলু খেতে খেতে গোপাল জিজ্ঞাসা করেছিল, দাদা গুদামে আবার কবে আগুন লাগবে, কবে আবার গুদাম পুড়বে? আসলে কি জানেন তো, অস্থানে কুস্থানে ফাজলামো করা আমাদের জন্মগত অধিকার। এই যেমন ধরুন না, মুস্তফা আলী সাহেব অন্নদাশঙ্কর রায়ের স্ত্রী লীলা রায়কে বলেছিলেন, ঘটনাটা অনেকেই জানেন তবুও বলছি, ভদ্রমহিলা আদতে ছিলেন বিদেশি, বাংলা শিখেছেন, কিন্তু তাতে সাধু ভাষা এসে যায় খুবই। অর্থাৎ যারা বিদেশিনী বা বিদেশি, তারা দেখবেন যখন বাংলা কথা বলে যায়, তারা কিন্তু সাধু ভাষা তাদের মধ্যে এসে যাবেই। এটা অবশ্য তখনকার ইংরেজদেরও হতো, বইতে যে ভাষা লেখা থাকতো মুখেও হুবহু সেই ভাষাটাই তাদের এসে যেত। তো লীলা রায় বাগানে গাছ পরিচর্যা করছেন, এমন সময় আলী সাহেবের আগমন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার স্বামী কোথায়? তখন লীলা রায় হেসে জবাব দিলেন, উনি ঘরে সৃষ্টির কাজে ব্যাপৃত আছেন। চোখ কপালে তুলে আলী সাহেব বললেন, তাহলে আপনি এখানে কি করছেন ম্যাডাম? আলী সাহেবের জন্য অন্য ফাজলামও আছে। পুলিশের রাউন্ডে বাংলা রোধ করা হলে আলী সাহেব নাকি সবিনয়ে জানতে চেয়েছিলেন, বাংলার পাউন্ডের বাংলাও কি একইভাবে হবে কি না? অর্থাৎ রাউন্ডের বাংলা যদি রোধ হয় তাহলে পাউন্ডের বাংলাটা কি হবে, এটাই জানতে চেয়েছিলেন। ফাজিল কথাটার মানে এখন বখাটে বা বাচাল হলেও মূল আরবি এবং উর্দুতে এর কিন্তু নিতান্ত জ্ঞানগম্যী বোধওয়ালা মানুষ। ফাজলামোর বিপদও কিন্তু অনেক আছে। এক ট্যাক্সি ড্রাইভার এক মহিলা আর তার শিশুকে নিয়ে যাচ্ছে, পথে পড়ল একটা লাল বাতি পাড়া। শিশুটি মাকে বলল, মা মা, এই মহিলারা এখানে দাঁড়িয়ে কেন মা? তখন তার মা বললেন, ওরা ওর স্বামীদের জন্যে অপেক্ষা করছেন। একথা ড্রাইভার শুনতে পেলেন। তিনি একটু ফাজলামি করা তার ইচ্ছে হলো। তিনি বললেন, কেন বাচ্চাকে ভুল বোঝাচ্ছেন বৌদি, কেন বাচ্চাকে ভুল বোঝাচ্ছেন? না বাবা, এরা খারাপ মহিলা, এরা টাকার জন্য যে কোনো লোককে নিজের বর বানায়। ছেলে এবার জিজ্ঞাসা করলো, মা এদের বাচ্চা হয়, তখন তারা কি করে? তখন মা বললেন, কি আর করবে বাবা, ট্যাক্সি চালায় আর লোকের কথায় নাক গলায়। বুঝে দেখুন, তখন ট্যাক্সি ড্রাইভার একদম চুপ। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন ফাজলামোর একটা চরম পরিণতি দেখেছিলাম।
ক্লাস 8-এর ইতিহাস বইতে ছিল মধ্যযুগের ব্যভিচার শেষে ইউরোপে রেনেসাঁস আসে। এই ব্যভিচার শব্দটি ছিল আমাদের আকর। নতুন নতুন বড় হচ্ছি, আর তখনই নানা বই পড়ায় ব্যভিচারের আইডিয়া আমার পরিষ্কার ছিল। অনেককেই শব্দটার বিস্তারিত ব্যাখ্যা করতে শুনেছিলাম, সবাই খুশি হয়েছিল, শুধু একজন বাদে। তার নাম হচ্ছে তপন। ওর তখন কেন যেন ইচ্ছে হলো এটা নিয়ে একটু ফাজলামি করা যাক। ইতিহাস পিরিয়ড টিফিনের পরে, যাই হোক, তার 4টে ক্লাস আগে ইংরাজি, বাংলা, অঙ্ক আর ভূগোল। তখন তপন করলো কি, প্রতি ক্লাসের মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলো, স্যার একটা প্রশ্ন আছে স্যার, ব্যভিচার মানে একটু বলবেন? প্রথমে তো সবাই থতমত, তাদের বিষয়ের সঙ্গে তো এই ব্যভিচার সম্পর্কে কোনো মিল নেই, কারণ কেউ এসেছেন ইংরাজি পড়াতে, কেউ অঙ্ক করাতে, কেউ ভূগোল পড়াতে, কেউ ইতিহাস পড়াতে, সেখানে ব্যভিচার কথার সম্পর্ক জিজ্ঞেস করছে কেন? তখন তাদের বোঝালো, ফিফথ পিরিয়ডে ইতিহাস আছে স্যার, সেখানে এই শব্দটাও আছে, আগের দিন স্যার এটা আমাদের বুঝিয়ে দিয়ে যাননি, তাই ব্যভিচার বোঝাতে সব স্যার বেশ একটু কুণ্ঠাবোধ করতে লাগলেন। সবচেয়ে খারাপ অবস্থা হলো অঙ্কের স্যারের। গোটা জীবন তিনি কাউকে ব্যভিচার বোঝাতে হবে বলে এটা স্বপ্নেও তিনি ভাবেননি, তিনি অঙ্কটাই বোঝেন। তা যাই হোক, তিনি আমতা আমতা করলেন। তখন তপন ভাবলো ভারী একটা ফাজলামো হলো, কিন্তু মুশকিল হলো সবাই টিফিন পিরিয়ডে গিয়ে ইতিহাস স্যারকে ধরলেন, কি মশাই কি পড়াচ্ছেন আজকাল? মানে সব মাস্টার মশাইরাই ইতিহাস স্যারকে গিয়ে ধরলেন, অঙ্কের মাস্টারমশাই, ভূগোলের মাস্টারমশাই, ইতিহাসের মাস্টারমশাইকে গিয়ে ধরলেন, কি মশাই কি পড়াচ্ছেন? ছেলে পেলে ব্যভিচার মানে জানতে চাইছে। টিফিনের পর উনি যখন ব্যভিচার মানে জানতে চাইছে, এরপরে টিফিনের পর সেই ইতিহাসের মাস্টারমশাই যখন ক্লাসে ঢুকলেন, মুখটা তার থমথম করছে। এসেই তিনি বললেন, ব্যভিচার মানে কেডা জানতে চায়? তপন হাসি মুখে গিয়ে দাঁড়িয়ে বলল, স্যার আমি স্যার। এদিকে আয় দেহি, এদিকে আয়, এখানে আয়, এখানে আয় বলে তাকে ডেকে নিলেন। তারপর তপনের দুই কান ধরে মুচড়াতে মুচড়াতে দমাদম পিঠে ওই ডাস্টার দিয়ে মার, আর বলতে লাগলেন, এইডারে কয় ব্যভিচার, তোরে আমি তোর লগে ব্যভিচার করতাছি, তুই বুঝতাছ? বুঝতে পারতাছ তো? হ্যাঁ বুঝাল, এই যে ডাস্টার দিয়ে পিঠে বাড়ি মারতাছি বলে দমাক করে আর একখানা বাড়ি মেরে বললেন, ইহারে কয় ব্যভিচার, বুঝতে পারছস? তখন বাকি স্কুল তপনের এই সিরিয়াস অবস্থা দেখে আর মাস্টারমশাই এই ব্যভিচার কিন্তু কিছুতে মনে মনে মেনে নিতে পারেনি। তারা তখন মাস্টারমশাইকে বলতে লাগলো, মাস্টারমশাই, স্যার স্যার আপনি স্যার আর মাইরেন না স্যার, আর মাইরেন না, ছেলেটা মইরা যাইবে, মইরা যাইবে। এই হলো ফাজলামো করার একটা প্রকৃষ্ট নিদাহরণ। কিছুদিন আগে পেপারে একটা খবর দেখলাম, কিছু ফাজিল নাকি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর দপ্তরে RTI করেছে। তাদের একটাই প্রশ্ন, আচ্ছা স্যার, অনেকদিন আগে শুনেছিলাম আসার কথা, আচ্ছে দিন কি এসে গেছে? আবার বলছি শুনুন, সে প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে জিজ্ঞাসা করেছিল কাউকে, আচ্ছা স্যার, অনেকদিন আগে তো শুনেছিলাম, অনেক দিন আগে শুনেছিলাম আসার কথা ছিল, আচ্ছা আচ্ছে দিন কি এসে গেছে? যাক, বাদ দিন, বাদ দিন, এসব কথা বাদ দিন, এসব বাদ দিন, আবার একদিন হবে, হ্যাঁ আবার একদিন হবে। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি আমি একটা জায়গা থেকে লেখায় পেয়েছি। সেই লেখকের নাম হচ্ছে কৌশিক মজুমদার। এটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার।